Verbo, যার অর্থ ক্রিয়া বা ভার্ব, ইতালিয়ান ভাষা যার গুরুত্ব সব থেকে বেশি। যাওয়া আসা, খাওয়া পান করা, ঘুমানো, কাজ করা, শেষ করা, এগুলি সবই হচ্ছে verbi। তাহলে verbi চেনার উপায় কি? ইতালিয়ান ভাষায় যেসব শব্দগুলি আরে, এরে এবং ইরে দিয়ে শেষ হয়, আবারও বলছি, ইতালিয়ান ভাষায় যে শব্দগুলি আরে, এরে এবং ইরে দিয়ে শেষ হয়, এইগুলি হচ্ছে ই verbi। এই ভিডিওতে আমরা শুধু দেখব presente indicativo। Presente indicativo যার অর্থ হচ্ছে বর্তমান কাল। তাহলে বর্তমান কালের ক্ষেত্রে আরে, এরে এবং ইরের ক্ষেত্রে আমরা কি ফর্মুলাটা ব্যবহার করতে পারি? যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় তাহলে আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় তাহলে আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। আর কোনো ভার্ব যদি ইরে দিয়ে শেষ হয় তাহলে আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। যেমন lavorare, এই ভার্বটি আরে দিয়ে শেষ হয়েছে, এই ভার্বের ক্ষেত্রে আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। ইওর ক্ষেত্রে অ, তু এর ক্ষেত্রে ই, লুই লের ক্ষেত্রে আ, নোয়ের ক্ষেত্রে ইয়ামো, ভোয়ের ক্ষেত্রে আতে, লরোর ক্ষেত্রে আনো। ভেদেরে এই ভার্বটি এরে দিয়ে শেষ হয়েছে, এই ভার্বের জন্য আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। ইওর ক্ষেত্রে অ, তু এর ক্ষেত্রে ই, লুই লের ক্ষেত্রে এ, নোয়ের ক্ষেত্রে ইয়ামো, ভোয়ের ক্ষেত্রে এতে, লরোর ক্ষেত্রে অনো। দর্মিরে এই ভার্বটি ইরে দিয়ে শেষ হয়েছে, এই ভার্বের ক্ষেত্রে আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। ইওর ক্ষেত্রে অ, তু এর ক্ষেত্রে ই, লুই লের ক্ষেত্রে এ, নোয়ের ক্ষেত্রে ইয়ামো, ভোয়ের ক্ষেত্রে ইতে, লরোর ক্ষেত্রে অন। দেখেন এই ফর্মুলাটার ভিতরে ইও এবং তুইর তেনোটাই কিন্তু সেম, শুধু একটু চেঞ্জ হবে লুইলের ক্ষেত্রে। আর দিয়ে শেষ হওয়া ভার্বের ক্ষেত্রে আ হবে এবং এরে এবং ইরে দিয়ে শেষ হওয়া ভার্বের ক্ষেত্রে এ হবে। আর দুটা চেঞ্জ হয়েছে তা হলো লর এবং ভয়ের ক্ষেত্রে, যে আর এর ক্ষেত্রে হয়েছে আতে, আর এর ক্ষেত্রে হয়েছে এতে, ইরের ক্ষেত্রে হয়েছে ইতে। আর লরোর ক্ষেত্রে হয়েছে যেটা শেষ হয়েছে, দেখেন আর এর ক্ষেত্রে হয়েছে আনো, এরে এবং ইরের ক্ষেত্রে হয়েছে অনো। আমার এই পরবর্তী ভিডিওতে থাকবে passato prossimo নিয়ে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে দয়া করে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিও থেকে আরো উপকৃত হতে পারে। আর কোন ধরনের ভিডিও চান তাও কমেন্ট বক্সে।